নাজিফা, তুমি কাকে বেশি ভালোবাসো?
নানাকে।
নানাকে। কেন?
নানাকে ভালোবাসো কেন? আমাকে বাসবা বেশি ভালো।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি অনেকগুলো ফুল গাছের চারা কিনেছি। আমাদের এখানে ভ্যানে করে বিক্রি করতে আসছিল, আমাদের আশেপাশের অনেকে নিয়েছে। তো ভাবলাম আমিও কয়টা নেই, যেহেতু আমি ফুল গাছ লাগানোর জায়গা করেছি। তো আমি যখন ফুল গাছগুলো কিনেছিলাম, নাজিফার বাবা বাড়ি ছিল না। তো নাজিফার বাবা এসে দেখে একটু আমার সাথে রাগ রাগি ভাব যে এখন কেন গাছগুলো কিনেছি, কয়েকদিন পরে কিনতাম। তো আমি আর নাজিফার বাবা এই যে এখানে ফুল গাছ লাগানোর জায়গাটা ঠিক করলাম। তো দেখাই আপনাদের কি কি গাছ কিনেছি। এই যে এটা হচ্ছে ক্যালেন্ডুলা গাছ, এটা আমি দুইটা কালারের নিয়েছি, একটা হলুদ, এই যে আর একটা হচ্ছে কমলা রঙের।
আমি
আর এটা হচ্ছে ড্রাং ফার্স্ট, এটা একটাই নিয়েছি। আর গাঁদা ফুল গাছ নিয়েছি তিনটা, তিন কালারের। এটা হচ্ছে খয়েরি কালার, আর এটা হচ্ছে হলুদ, মানে কমলা, হলুদও না। আর এই যে এটা হচ্ছে হলুদের মধ্যে একটু মানে লাল লাল, মানে খয়েরি খয়েরি। আর আমি একটা গোলাপ গাছের চারা নিয়েছি, এটা হচ্ছে লাল গোলাপ। আমার সাদা গোলাপটা বেশি পছন্দ, কিন্তু আমি ওই গাছটা পাইনি।
লাগাবো।
তুমি লাগাবা? দাঁড়াও, এই যে এটা কাটতে হবে, এই কাগজটা কাটতে হবে। হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, আমি গর্ত করে নেই, তুমি সরো, এটা ধরো।
নাজিফার বুট দিয়ে আছে।
নাজিফা গোলাপ গাছটাই নিচে এখানে লাগানোর জন্য।
আমার বুদ্ধা
এই সাইডে একটা মানে যে গাছটা লাগাইতেছে ওটা হচ্ছে লাল কালারের হবে, আর এই সাইডে যেটা লাগাবা এটা হচ্ছে একটা সাদা কালারের লাগাই দিলে হবে।
হ্যাঁ হ্যাঁ,
সব লাগাবো যে
এই যায় না?
আমি সব লাগাবো।
এতটুকু গর্ত করলে হবে না?
বিসমিল্লাহ বলে লাগাবা নাজিফা, বিসমিল্লাহ।
বলো
বিসমিল্লাহ।
সোজা করে সোজা করে আম্মু, গাছটা সোজা করো।
দেখি, তুমি সরো।
হ্যাঁ দেখছো আমার মেয়ের বুদ্ধি আছে।
গুরু করে দিতেছে মাটি।
হয়েছে আম্মু, বাহ সুন্দর হয়েছে।
আমি হাতে লাগাবো।
আর একটা এখানে লাগাই নাকি?
আমি এটা লাগাবো।
আর একটু সাইডে লাগাও।
কোথায়? এখানে?
মামা এটা ওই যে আমার সোনা গাছটা পাই দাও। মামা হাতে দাও।
তোমার সোনা গাছটা পড়ে গেছে।
আমি লাগাবো।
আম্মু কি গাছ তোমার এটা?
আমি লাগাবো আমার সোনা দাও।
সোনা গাছ।
আমি লাগাবো আমার সোনা।
তুমি লাগাবা সোনা ময়না পাখি?
এখানে কি গাছ লাগাবো?
ওইটা লাগাই দাও নাজিবার হাতেরটা।
এটাই লাগাবো?
না আমি লাগাবো।
হ্যাঁ তুমি তো লাগাবা।
তুমি লাগাবা বাবু।
আমার গাছে আলু দেখতে দিও না।
নাও,
সোজা করে সোজা করে আম্মু, সোজা করে।
দেখো সোজা হয়েছে।
আর একটু এদিকে আসবে।
হুম, না মাটি দাও।
হ্যাঁ হয়েছে।
আমার একটু লাগাবা না।
আর একটা এই যে এখানে।
এটা আমার ওটা আমার হাতে দাও তো।
এই আরেকটা ভালো কথা, এখানে চাল দিলে পানি কোথায় পড়বে না?
হ্যাঁ বলো।
ফুল
জানা
এখানে পড়বো না?
গাছের ওপর পানি পড়বে না তো?
জানি না, দাঁড়াও, এটা না, এটা না, এটা না,
হ্যাঁ চাল তো এখনো দেওয়া হয় নাই।
এটা
দাঁড়াও গর্ত করে নিয়ে যাই আরেকটা।
সোজা করে লাগাই, হ্যাঁ একদম সোজা করে দিবা।
আমার ওটা দাও না,
দাঁড়াও,
আর একটু সামনে দাও, আর একটু সামনে দাও,
এটা নেবো
এখানে,
গাছের সাথে গাছ হবে না।
আমি, ওইটা লাগাবো।
আর একটু সামনে ওইদিকে, হ্যাঁ ওই সাইডে।
ওইটা
আর একটু সামনে, আর একটু ওইদিকে ওইদিকে ওইদিকে, হ্যাঁ ওইদিকে, হ্যাঁ রাইট।
এইখানে দূরে করে,
মিডিল করো, গাছ সোজা করে করো।
এইটা আমি এইটা লাগাবা, আমি এইটা লাগাবো।
হ্যাঁ না ওইটা না আম্মু, ওই ই দাও তোমার, এই যে এই রক্ত গাঁদা দাও।
এটা না, এটা, এটা লাগাবো। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ধরো।
আমার সোনা দা, সোনা দা,
নাজিফার সোনা গাছ।
আমার সোনা গাছে আনতে না।
তোমার সোনা গাছ।
হয়েছে হয়েছে, দাও
আমি আমি
দাও। তুমি
আচ্ছা ওই দিক,
তুমি ওই শুনে দাও,
পড়ে যাবা, ওইখানে বসে যাও।
তুমি ওপরে যাও, ও নিচে যাবে।
আমি দেবো তা আউ
সোজা করে আম্মু, সোজা করে, বাঁকা হয় না। গুড।
হ্যাঁ এইখানেই তো সব গাছ লাগায় ফেললাম, ওইখানে কি লাগাবো?
হ্যাঁ
এইখানে তো সব গাছ লাগিয়ে গেল।
তাহলে পরে আর কটা গাছ নিয়ে আনতে হবে না, সুন্দরই তো দেখা যায়। মামুনি নষ্ট হয়ে যাবে।
আম্মু কি করলা ওখানে? ওখানে খোলা লাগবো না, হয়ে গেছে তোমার গাছ লাগানো। ওই সাইডে আর কিছু মাটি দিতে হবে।
কোথায়? এখানে?
ওই সাইডটা পুরোটাই দিয়ে দিতে হবে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আসলে আপনারা অনেকেই বলেছেন এই সাইডে কাঁচামরিচ গাছ লাগাতে। আসলে জুই অনেক কষ্ট করে যেটা করছে, ও ফুল গাছ লাগানোর জন্যই।
বাবা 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 বাবা
জি বাবা, বাদাম খাও। তো ফুল গাছ লাগানোর জন্যই জায়গাটা তৈরি করছে। এখন যদি অন্য কিছু লাগাই জুয়ের মনে কষ্ট পাবে আর কি। আমি চাচ্ছি যে ও অনেক কষ্ট করে জায়গাটা তৈরি করতেছে ফুল গাছ লাগানোর জন্য, তো ফুল গাছই লাগাক। আর আমি আর কদিন পরে এই সাইডে যে ভুঁইগুলো আছে না, এই ভুঁইগুলোতে পানি দেবে, বোরিংয়ে পানি দেবে। ওইদিকে একটা বোরিং আছে, তো বোরিংয়ে পানি দেবে, ধান লাগাবে। তখন এই সাইডে পুরা জমিতে সেচ দিয়ে কুবায়া কাঁচামরিচ আরও অন্যান্য শাকসবজি লাগাবো।
বাবা
তো এখন একটু বন্ধ আছে, কারণ এখানে পানি দেওয়া খুবই কষ্ট হয়ে যাচ্ছে, ওইভাবে মোটরের পানি দেওয়া যাচ্ছে না। যখনই এই ভুঁইগুলোতে পানি দেবে তখন এই আমার এই ভুঁইতে পানি দেওয়া যাবে। কাজ করো তাহলে, মাটি কাইটে এখানে দিতে থাকি, চলো।
বাবা
জি বাবা। কি তুমি কি বাদামের খোসা সহ খাই ফেলতেছ? তুমি কি বাদামের খোসা সহ খাই ফেলতেছ?
ছিলতে পারো তুমি?
কয়েকটা সিলাই দাও, ওই বাদামের খোসা সহ খাইতেছে। ও চি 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 চি
না এভাবে কেন? দাঁড়াও আম্মু হাত দিয়ে তোমার ছিলে দিই। হ্যাঁ
পচা,
আসো আম্মুর কাছে আসো।
ও মুখ দিয়ে সিলতাছে।
নাজিফা, নাজিফা তুমি কাকে বেশি ভালোবাসো? নানাকে। কেন?
নানাকে ভালোবাসো কেন? আমাকে বাসবা বেশি ভালো। কাকে বাসবা?
নানাতে।